আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা বসুন্ধরা জে ব্লক দশ নম্বর রোডে। আমি আমাদের প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। এটা পাঁচ কাঠার উপরে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, দক্ষিণ ফেসিং। বিল্ডিংটা জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। আমাদের যে ফ্লোরটা এটা হলো একুশশো তিরিশ স্কোয়ার ফিট। সামনে যে স্পেস দেখতেছেন এগুলো সব গার্ডেনিং করার জন্য। লিফটের সাইড পাঁচতলা। আর আমি আছি এখন গ্রাউন্ড ফ্লোরে। চলুন আমরা আমাদের প্রজেক্টে চলে যাই।
এটির হ্যান্ড ওভার হবে দুই হাজার এই বছর সেপ্টেম্বর মাসে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা যে সিঁড়ির যে লবিটা, সিঁড়ির লবি, আর এ পাশে একটা জানালা দেওয়া আছে। আর এটা হলো লিফট লবি, লিফটের সিঁড়ি এবং লিফট লবির মাঝেই আমাদের যে চৌকাঠটা আছে দেখতে পাচ্ছেন সুন্দর। তো আমি ঢুকতেই হাতের যে বাম পাশটা এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ফুল হাইট করা আছে জানালা। আর এই পাশে যদি আমি এভাবে ধরি, এই পাশটা ড্রয়িং রুম, মাঝখানে ডাইনিং, ওই পাশটা হলো ফ্যামিলি লিভিং। আর আমাদের টাইলসের কাজ চলতেছে এখন, কিচেনের টাইলস এবং বাথরুম টাইলস চলতেছে। এরপরে থাকবে হলো ফ্লোর টাইলসের কাজ। আমি চলে যাব আমাদের যে তিন নম্বর বেডরুম, তিন নম্বর বেডরুমে ঢুকতেই এই পাশটায়, এই পাশটা চাইলে আপনারা ক্যাবিনেট করে নিতে পারেন। ক্যাবিনেটের জন্য বিশাল বড় স্থান রাখা আছে। এবং ঢুকতে হাতের বাম পাশটায় এটা হলো ওয়াশরুম, ওয়াশরুম। এবং এই পাশে যেটা দেখতেছেন এটা হলো বেডরুম। তো একটা জানালা আছে এ পাশে, এবং এ পাশে বারান্দা, বারান্দার এই পাশটা কাজ চলতেছে, অবশ্য ফাঁকা আছে হিউজ পরিমাণের। আর আমাদের যে বিল্ডিংটা আছে এটা হলো সাউথ ফেসিং, সাউথ দেখতে পাচ্ছেন। আর ডাইনিং রুমের ঠিক ডান পাশটায় এটা হলো কিচেন, কিচেনের টাইলসের কাজ চলতেছে। আর আমরা যে টাইলসগুলো ইউজ করতেছি এগুলো হলো ডিবিএল এর সব টাইলস, ইম্পোর্টেড কোয়ালিটি যেগুলো আছে এগুলো। এ পাশে ডাউন ওয়াশ, আর এ পাশে হলো সার, এটা ইউটিলিটি এবং সার্ভেন্টের যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা।
এই টাইলসগুলো খুবই সুন্দর, হাই কোয়ালিটি যে টাইলসগুলো আছে এই টাইলসগুলো ইউজ করতেছে। আর এটা ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং এ বাসায় ভয়েড রাখা আছে সাউথ সাইড। আর এ পাশে যেটা আছে এটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে ঢুকতেই পাশটা কিন্তু আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। আর এ পাশটা হলো ওয়াশরুম, আর এটা হলো যে ওই পাশটা হলো একটা বারান্দা, আর এই পাশে জানালা দেওয়া আছে। আমাদের সেকেন্ড বেডরুম দেখানো শেষ, এখন মাস্টার বেডরুমে ঢুকবে। এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা ওটা সাউথ সাইডে। এই পাশটা ক্যাবিনেট করে নিতে পারবেন। এই পাশে জানালা, এই পাশে বারান্দা দেখতে পাচ্ছেন। আর এই পাশটায় আপনারা ক্যাবিনেট করতে পারবেন এবং স্পেসটা বেশ বড়। আর এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমের কাজ চলতেছে। তো আমাদের ফ্ল্যাট একেবারে দেখানো শেষ। এটার যে সাইজ এটা একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। একুশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বেডরুমের সাথে অ্যাটাচ তিনটি washroom, dining room, family living, living room এবং সার্ভেন্টের জন্য বাথরুম, একটা স্টোর রুমও আছে, চাইলে ওটাকে সার্ভেন্ট বেডরুম হিসাবে রাখতে পারবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা আমাদের প্রজেক্টটা দেখতে চান, যারা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট চান যে কিছুদিন টাইম জন্য, পাঁচ ছয় মাসের একটা টাইম নিয়ে দেন, তারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে আমাদের এই ফ্ল্যাটটি দেখাতে পারবো। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।